রামাদানের আদব ৭, সাহারি খাওয়া। রোজা পালনের জন্য সাহারি খাওয়া সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাহারি খাও, কারণ সাহারিতে বরকত রয়েছে। সূত্র সুনানে তিরমিজি, হাদিস নং 3475। সাহারি না খেয়ে রোজা পালন করলে রোজা আদায় হবে, তবে সাহারি খাওয়ার মধ্যে কল্যাণ রয়েছে। যেমন ১. সাহারি খাওয়া সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারি খাওয়ার জন্য উৎসাহিত করেছেন। ২. ক্ষুধা পিপাসা মোকাবিলার জন্য। ৩. সাহারি খেলে রোজা পালনে কষ্ট কম হয় এবং রোজা পালন সহজ হয়। ৪. ইহুদি ও খ্রিস্টানদের বিরুদ্ধচারণ করা, কারণ তারা রোজা পালন করতে সাহারি খায় না। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের ও ইহুদি খ্রিস্টানদের রোজার মধ্যে পার্থক্য হল সাহারি খাওয়া। সূত্র সহিহ মুসলিম, হাদিস নং 2604। ৫. সাহারির মাধ্যমে শেষ রাতে তাহাজ্জুদ ও কিয়ামুল লাইল করার সুযোগ সৃষ্টি হয়। এবং ৬. ফজরের সালাত জামাতের সাথে আদায় করা নিশ্চিত হয়। তাই সাহারি খাওয়ার ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে। তবে সাহারির খাবার হালকা হওয়া ভালো, এতে বেশি খাবার উচিত নয়। এমন বেশি খাওয়া উচিত নয় যাতে দিনের বেলা কাজকর্মে অলসতা দেখা দেয়। যে কোনো হালাল খাবার সাহারিতে গ্রহণ করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের উত্তম সাহারি হল খেজুর। সূত্র সহিহ মুসলিম, হাদিস নং 2604। তিনি আরও বলেন, সাহারি হলো একটি বরকতময় খাদ্য, তাই তোমরা ছেড়ে দিও না। এক ঢোক পানি দ্বারা হলেও সাহারি করে নাও, কেননা আল্লাহ রাব্বুল আলামিন ও ফেরেশতাগণ সাহারিতে অংশগ্রহণকারীদের জন্য দোয়া করে থাকেন। ৮. দেরি করে সাহারি খাওয়া। সাহারির অর্থ হলো যা কিছু রাতের শেষ ভাগে খাওয়া হয়। সুন্নত হলো দেরি করে সাহারি খাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা শেষ সময়ে সাহারি খেতেন। ফজরের ওয়াক্ত আসার পূর্বক্ষণে সাহারি খেলে রোজা পালন অধিকতর সহজ হয়। ফজরের সালাত আদায় করার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করে কষ্ট করতে হয় না। সতর্কতা অবলম্বন করে ফজরের অনেক আগে সাহারি শেষ করা সুন্নত নয়। সাহারির সময় শেষ হলো কিনা তা জানবেন নিজের চোখে পূর্বাকাশের শুভ্রতা দেখে, অথবা ক্যালেন্ডার ও ঘড়ির মাধ্যমে সূক্ষ্ম হিসাব করে, কিংবা নির্ভরযোগ্য মুয়াজ্জিনের আজান শুনে। ৯. সাহারির সময়কে সুযোগ মনে করে কাজে লাগানো। সাহারির সময় অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি সময়।
এই সময় জাগ্রত হওয়ার কারণে আল্লাহ তাআলা যা পছন্দ করেন এমন অনেক ভালো কাজ করা যায়। যেমন তিনি মুমিনদের প্রশংসায় বলেছেন, তারা শেষ রাতে ক্ষমা প্রার্থনা করে। সূরা জারিয়াত আয়াত 18। তিনি এই আয়াতে ওই সকল জান্নাতবাসী মানুষের প্রশংসা করেছেন যারা শেষ রাতে দোয়া প্রার্থনা করে ও ক্ষমা চায় আল্লাহর কাছে। এর মাধ্যমে তারা যে জান্নাত লাভ করবে এর সুসংবাদও দেওয়া হয়েছে। সাহারির সময়টা এমন একটা সময় যখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার নিকটতম আকাশে অবতরণ করেন। যে সকল মানুষ তখন তার প্রতি আগ্রহী হয়ে সালাত ও দোয়া প্রার্থনা করে, তিনি তাদের প্রতি অনুগ্রহ করেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের মহান প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আকাশে অবতরণ করেন। তখন মানুষদের উদ্দেশ্য করে বলেন, যে আমার কাছে দোয়া করবে আমি তাতে সাড়া দেব, যে আমার কাছে চাইবে আমি তাকে দান করব ও যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে আমি তাকে ক্ষমা করব। সূত্র সহিহ বুখারী হাদিস নং 1145, সহিহ মুসলিম হাদিস নং 1808। অতএব সাহারির সময় হলো আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি দান প্রতিদানের সময়। এ সময় সেই ব্যক্তি তার সামনে হাজির হওয়ার সৌভাগ্য লাভ করেন যিনি আল্লাহর শ্রেষ্ঠত্ব ও মহত্ব অনুধাবন করতে পেরেছেন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নিজের নিয়তকে বিশুদ্ধ করেছেন। এ সময় জাগ্রত হয়ে খাওয়া দাওয়া সহ প্রার্থনা, ইস্তেগফার, তাহাজ্জুদের সালাত আদায় করার সুযোগ করে নিতে পারেন। শেষ রাতের সালাত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মানব সকল, তোমরা সালামের প্রচলন করো, অন্যকে খাবার দাও, আত্মীয়তার বন্ধন অটুট রাখো, আর রাতে যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন তোমরা সালাত আদায় করো, তাহলে শান্তির সাথে জান্নাতে যেতে পারবে। সূত্র দারমি আস-সুনান হাদিস নং 1404। আল্লাহ আমাদেরকে বরকতময় সাহারি খাওয়ার এবং সঠিকভাবে রোজা পালন করার তৌফিক দান করুন।